স্বাগত জানাচ্ছি সবুজ বাংলা সবুজ মাঠের সাথে আছে আমি রহমান মির্জিয়াম। আমার সাথে আছেন সবুজ বাংলার ক্রীড়া বিষয়ক সাংবাদিক গাজী শাহবাজ ভাই, কিরকম আছেন?
এই তো ভালো।
আমরা আজকে ভাই আলোচনা করবো বাংলাদেশ এবং বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। যে বিষয়টি নিয়ে সর্বপ্রথম আপনার সাথে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে ট্রাইব্রেকারের মাধ্যমে স্বপ্নভঙ্গন বাংলাদেশের। আজকে কিন্তু অনূর্ধ্ব 17 বাংলাদেশ দলের ফুটবল দলের একটি খেলা ছিল ভারতের সাথে এবং একদম শেষ পর্যন্ত গিয়েও কিন্তু রক্ষা হলো না বাংলাদেশের। এই বিষয়ে আজকে ম্যাচটি সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
শক্তিমত্তার দিক দিয়ে যদি আমরা কথা বলি, ভারত আমাদের চেয়ে অনেকাংশে এগিয়ে। কিন্তু আমরা যদি মাঠের লড়াইয়ের কথা বলি, সেখানে আজকে বাংলাদেশ কিন্তু চোখে চোখ রেখে মানে লড়াই করেছে। প্রথমার্ধে যখন বাংলাদেশ গোল খায় তখন কিন্তু সেটা তারা পরিশোধ করে, এবং পরবর্তীতে যখন তারা আরেকটা গোল খায় সেটাও কিন্তু তারা একদম শেষ মোমেন্টে মানে 96 মিনিটে গিয়ে সেটা পরিশোধ করে।
পরিশোধ করেছে।
যখন হচ্ছে খেলাটা এরকম একটা উত্তেজনা বা রোমাঞ্চকর একটা খেলা যখন সংগঠিত হয়, সেই খেলাতে কিন্তু মানে পরতে পরতে মানে আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে খেলা ছিল। আজকে অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল কিন্তু যথেষ্ট ভালো খেলেছেন। এরপর আমরা যদি মানিক মিয়ার কথা বলি, যিনি প্রথম গোলটা করেছেন, পরে সাব্বির রহমানও ওই সেম একই গোল করেন, কিন্তু যেহেতু মানিক মিয়া আগে গোলটা করেছেন তো সেক্ষেত্রে এটা তারই প্রাপ্য ছিল। তো যখন হচ্ছে বাংলাদেশেরই একটা গোল, শেষ দিকে যে গোলটা করেন সেটা হচ্ছে ইহসান হাবিব, এবং তার জোরালো শটে যে গোলটা হয় এবং সেই গোলে কিন্তু একটা সমতায় আসে। তবে পেনাল্টিতে বাংলাদেশ বরাবরের মধ্যে আশাহত করে এবং সেখানে হচ্ছে ভারতের সাথে তারা কোনো রকমই প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি, কারণ বাংলাদেশের প্রথম দুইটা শটই মিস ছিল এবং সেখান থেকে আর তারা ঘুরে দাঁড়াতে পারেনি।
আচ্ছা, আসলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে ফুটবল দলগুলো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের নারী ফুটবল দল কিন্তু খুবই আকাশচুম্বী একটি পারফরমেন্স আমাদের সবসময় দেখিয়ে যাচ্ছে। বাংলাদেশ ছেলেদের যে দলটি রয়েছে তাদের মাঝে এরকম মানে অসামঞ্জস্যতা বা তাদের খেলার এতটা অধপতন কিভাবে হচ্ছে, আপনি আসলে কি মনে করেন?
হ্যাঁ, আপনি দেখে থাকবেন যে ছেলেদের থেকে মেয়েরা এখন অনেকাংশে এগিয়ে, তারা এশিয়ান কাপের মূল কোয়ালিফায়ারে খেলছে এবং সেটার উপলক্ষে আজকে নারী উইং এর চেয়ারম্যান মাহফুজ আক্তার কিরণ জানিয়েছেন যে নভেম্বর একটা ত্রিদেশীয় সিরিজের আয়োজন করছেন।
জি।
তো সেক্ষেত্রে কিন্তু নারীরা যেহেতু মূল পর্বে খেলাটা নিশ্চিত অলরেডি করে ফেলছে, তখন কিন্তু আমরা ধরতে পারি যে বিশ্ব ক্রীড়াঙ্গনে নারী ফুটবলটা অনেকটা বেশি এগিয়ে যাচ্ছে।
হুম।
এখন আমরা যদি পাশাপাশি ছেলেদের কথা বলি, আমরা কিন্তু ভারতের বিপক্ষে শেষ মুহূর্তে কিন্তু আমরা হেরে যাই।
আরেকটি বিষয় নিয়ে ভাই কথা বলতে চাচ্ছিলাম, সেটিও ফুটবল রিলেটেড, যেটি হচ্ছে যে একই দিনে তিনটি ঘটনা বাংলাদেশ প্রিমিয়ার লিগের মধ্যে, মোহামেডান, বসুন্ধরা কিংস এবং ব্রাদার্স ইউনিয়নের মতো তিনটি শক্তিশালী দল কিন্তু একই দিনে কেউ পয়েন্ট হারিয়েছে তো কেউ কিন্তু সম্পূর্ণ ম্যাচটি হেরে গিয়েছে। আপনি আসলে এই একই দিনে এই অঘটনগুলো যেটিকে বলা হচ্ছে আর কি, সেটি সম্পর্কে কি বলতে চাচ্ছেন?
আমরা যদি প্রথম ম্যাচের কথা বলি, বসুন্ধরা কিংস প্লাস হচ্ছে আজকে পিডব্লিউডি, যারা হচ্ছে 30 বছর পরে প্রিমিয়ার লিগে উঠতে পেরেছে এমন একটা দল। তো সেখানে কিন্তু তারা তাদেরকে প্রথমার্ধে বসুন্ধরা কিংস 2-0 গোলে এগিয়েছিল এবং শেষ পর্যন্ত কিন্তু তারা সেটা শোধও করে দেয়। তো এটা হচ্ছে একটা অঘটন, কারণ আপনি যদি বসুন্ধরা কিংসের ফর্ম দেখেন, কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স কাপে কিন্তু তারা রীতিমতো 10 জনের দল হয়ে কিন্তু মোহামেডানের মতো একটা দলকে তারা উড়িয়ে দিয়েছে, তারা লিগ চ্যাম্পিয়ন।
হ্যাঁ, ফেডারেশন কাপ যেটি, হ্যাঁ,
আবার আমরা যদি হচ্ছে লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের কথা বলি, তারাও কিন্তু হচ্ছে আজকে 2-0 গোলে হেরে গেছে।
হেরে গিয়েছে।
এবং ব্রাদার্স ইউনিয়ন কিন্তু এবার অন্যান্য দলের চেয়ে তারা যথেষ্ট স্ট্রং একটা টিম। এবং আপনি জানেন
ব্রাদার্স ইউনিয়ন কিন্তু আমাদের জাতীয় দলের অধিনায়ক, হ্যাঁ উনিও রয়েছেন, জামালও কিন্তু রয়েছেন, জামাল ভুঁইয়া কিন্তু রয়েছেন।
রাইট যে আমাদের জাতীয় দল জামাল ভুঁইয়াও ছিলেন। তো আমরা আজকে যেটা দেখতে পেলাম তারাও কিন্তু হচ্ছে বাংলাদেশ পুলিশের কাছে 1-0 গোল হেরে গেছে। তো এখন যেরকম পরিস্থিতি দাঁড়াচ্ছে, তবে প্রিমিয়ার লিগটা যেহেতু এরকম একটা আবহাওয়া আসছে যেখানে মোহামেডানের একটা এগিয়ে যাওয়ার সুযোগ ছিল, সেখানে তারা আরো কিন্তু পিছিয়ে গেল এবং বসুন্ধরা কিংস কিন্তু সেখানে 2 পয়েন্ট 1 পয়েন্ট পেয়ে গেছে। তো সেক্ষেত্রে এবার আসলে লিগটা খুব একটা জমজমাট হচ্ছে।
মানে আসলে দেখা যাচ্ছে যে গত মৌসুমের বা গতবারের লিগগুলোর তুলনায় কিন্তু এবারের লিগগুলো একটি খুব চমক দিয়ে শুরু হয়েছে, মানে যেটি আশা করা যাচ্ছে না আর কি।
হ্যাঁ, শুরুতে জমে গেছে। এবং আপনি জেনে আরেকটু অবাক হবেন যে বাংলাদেশ পুলিশ কিন্তু এখন হচ্ছে লিগে আপাতত এখন 1 নম্বরে আছে 5 ম্যাচ।
এটি কিন্তু আসলেই মানে যেখানে বসুন্ধরা কিংস, মোহামেডান, ব্রাদার্স ইউনিয়নের মতো দল রয়েছে, সেখানে বাংলাদেশ পুলিশের মতো একটি দল যাদেরকে কিন্তু কখনো বলতে গেলে কেউ চিনেও না বা গণাও ধরা হয় না দলগুলোকে, সেই দলগুলো কিন্তু আজকে প্রথম স্থানে রয়েছে।
রাইট, লিড দিচ্ছে, রাইট।
হ্যাঁ, আরেকটি বিষয় ভাই, সেটি হচ্ছে হংকং এর যে আমাদের ক্যাম্পটি রয়েছে সেটি সম্পর্কে কি বলতে চাচ্ছেন বা এটির সর্বশেষ আপডেট কি আছে আপনার কাছে?
আগামী 29শে সেপ্টেম্বর থেকে ক্যাম্পটা শুরু হবে এবং সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি আপনাকে উল্লেখ করতে চাই, আমরা কিন্তু নেপাল সিরিজে হামজা বা শামিত সোমকে পাইনি এবং আসার কথা হচ্ছে আমরা দুজনকে পাচ্ছি এবং ফাহমিদ ইতালি প্রবাসিয়ান ফাহমিদুলকে ক্যাম্পে ডাকা হয়েছে। তবে গুঞ্জন রয়েছে যে কিউবা মিচেল হয়তো দলে থাকবে না, কারণ আমরা লাস্ট যে সফরগুলো দেখেছি সেখানে কিউবা মিচেল ফর্মটা আপ টু the mark ছিল না, তাকে নিয়ে যে পরিমাণে হাইপ তৈরি হয়েছিল সে কিন্তু সেটার প্রতিদান দিতে পারেনি। তবে যেহেতু এখনো
ভাই খবর পাওয়া যাচ্ছে যে জাহিন আহমেদ দলে থাকবেন, সে বিষয়টি কতটুকু?
হ্যাঁ, আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি যে জাহিন আহমেদ দলে থাকছেন, কারণ ভিয়েতনামে তিনি খুব অসাধারণ পারফর্ম করেছেন এবং সেই পারফরমেন্সের সুবাদেই আমাদের জাতীয় দলের যে কোচ হেভিয়ার ক্যাবরা তিনি সম্ভবত তাকে ডেকেছেন। এবং কিউবা মিচেলের কথা যেটা বললাম, তিনি যে হাইপ নিয়ে এসেছিলেন এবং বসুন্ধরা কিংসে তিনি এসেছেন সান্ডারল্যান্ড ক্লাবের হয়ে যখন তিনি খেলতেন। তবে এখানে গুরুত্বপূর্ণ যে একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যেহেতু কিউবা জাহান আহমেদ প্লাস হামজা বা শামিত সোম ফাহমিদুলের মতো প্লেয়ার পাচ্ছি এবং আমাদের দেশীয়দের মধ্যে কিন্তু ফয়সাল আহমেদ ফাহিম বা হচ্ছে আমাদের তপু বর্মন, তারা সবাই ভালো খেলছে।
জি হুম,
তো আমরাও আশাবাদী যে হংকং এর বিপক্ষে খুব বেশি ভালো করা।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবুজ বাংলার সবুজ মাঠের আয়োজন আজ ছিল এই পর্যন্ত।